হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? একে তো আষাঢ় মাস, তারপরে এত ভিড়। হ্যাঁ, বলেন তো কোথায় আছি? ঠিকই ধরেছেন, আমি আসলে রথের মেলায় আছি। রাজশাহীতে যে সাগরপাড়া রোডটা আছে, এখানেই বসেছে রথের মেলা। আমি খুব শর্টলি আপনাদেরকে দেখাবো, আর মেনলি খাবারের দোকানের সাথে আর দু একটা দোকান দেখাবো যে কী পাওয়া যাচ্ছে। এখানে এসে গুড়ের জিলাপি, তারপরে চিনির জিলাপি, পাশাপাশি আরও অনেক ধরনের জিলাপি দেখলাম, ভালোই লাগছিল। আর এই দোকানটাতে আসলে যেটা এখন দেখাচ্ছি, সেখানে আমি সবচেয়ে বেশি ভ্যারাইটিসের মিষ্টান্ন পণ্য দেখতে পেয়েছি। কটকটি ছিল, ছোট ছোট ঝুড়ি ছিল, আরও কিছু মিষ্টান্ন ছিল যার নামই জানি না, কিন্তু খুব কালারফুল, যেটা সবার আসলে দৃষ্টি আকর্ষণ করছিল। আর ঠিক এর পাশের দোকানটাতেই ছোটোবেলায় আমরা এটা কি বলবে, হয়তো চিড়া জাতীয় কোনো খাবার বা মুরকি বলে হয়তো বা, গুড়ে ভাজা মুরকি, এটা খুব ভালো লাগতো খেতে এবং দুধ দিয়ে সাদা ছোটো ছোটো চিড়াগুলো খাওয়া যেত। আর এই যে এই দোকানটা যখন দেখা দেখছি, সেটাতে আসলে মাটির তৈজসপত্র জিনিস ছিল, কিছু কারুকাজ করা, যেটা আমার খুবই ভালো লেগেছে, অনেকেই কিনছিল। ছোট্ট একটা দোকানে এক চাচা পান বিক্রি করছিলেন, এত ভ্যারাইটিস আর এত কালারফুল মশলা দিয়ে খুব আকর্ষণ লাগছিল জিনিসটা দেখে। আর ছোট বাচ্চাদের সবার মজার যে বেলুন, যেটা আমরা ছোটোবেলায় দেখলে আমরাও কিনতে চাইতাম, সেটাও দেখছি যেখানে বিক্রি করতে নিয়ে চলে এসছে। আর সবশেষে যে এটা দেখাবো, এই রথের মেলাতে কাঠের ফার্নিচার আসলে অনেক আগে থেকেই বিক্রি হয়। যারা সাধারণ মানুষ আছে তারা দেখা যাচ্ছে যে টাকা জমায় রাখে, বছরের এই টাইমটা এখান থেকে কিনবে বলেন। তো আর ভিডিও লং করব না, যেহেতু অন্ধকার হয়ে আসছে এখানেও, আর আকাশের অবস্থা ভালো না। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।